মহিলাদের সম্মান মর্যাদা নিশ্চিত করতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে খন্দকার আব্দুল মুক্তাদির। ধানের শীষের সমর্থনে টুকরবাজার ইউনিয়নের জাহাঙ্গীরনগর এলাকায় মহিলা সমাবেশে খন্দকার আব্দুল মুক্তাদির। ধানের শীষের সমর্থনে টুকরবাজার ইউনিয়নের জাহাঙ্গীরনগরে মহিলা সমাবেশের আগে মহিলাদের মিছিলে মিছিলে মুখরিত মহিলা সমাবেশ।
একটা খেলার মাঠ করুন প্রত্যেক ইউনিয়নে। আর সিলেট মহানগরর যেটা নয়া ওয়ার্ড অকল অইছে, ইনো যদি জাগা পাই তাইলে ইনো খেলার মাঠ করমু। আর বাদ বাকি ওয়ার্ডও ইনশাল্লাহ আমরা কাভার্ড স্পোর্টস ফ্যাসিলিটি তৈরি করবো। আমরা চাই আমরার হুরুতাইন খেলিয়া দুলিয়া শক্তিশালী অইয়া বড় অইতো। মাঝে মাঝে, মাঝে মাঝে ঘরো আইবো, ওবায়দি ছেঁচা, ওবায়দি থুড়া রক্ত বারর, ওলা শক্ত, মানসিক এবং শারীরিকভাবে শক্ত অইয়া উঠতো। আর নাইলে তো ফার্মর মুরগি অই যাইবো, ঠিক না নি? আমরার দরকার দৃঢ়চেতা, আমরার যুবক তরুণেরা দৃঢ়চেতা অইতো, শক্ত মানসিকতা অইতো। আর এই সিলেটও খালি কর্মসংস্থান নায়, খালি জলাবদ্ধতার অবসান নায়, খালি মেয়েরার নিরাপত্তা নায়, এটার লগে লগে এই সিলেটর সামাজিক অবস্থার উন্নয়নর লাগি আর দুইটা জিনিস করতে অইবো। একটা অইলো যারা তীর খেলইন, অনলাইন জুয়া খেলইন, এই তীর খেলারে সিলেট থাকি উচ্ছেদ করতে অইবো। তীর খেলিয়া অনেকে পয়সা নষ্ট করি ঘরো ফিরইন, এরপরে বউয়াইন্তে পয়সা চাইলে এরারে মাইরধর করইন, অনেক জাগাত তালাক পর্যন্ত হয়, বিচার সালিশ হয়। আর যত জাগাত মাদক আছে, এই মাদকরেও ইনশাল্লাহ আমরা উচ্ছেদ করতাম।
যাতে এই সিলেট আগামী দিন দেশের ভিতরে একটা দৃষ্টান্ত হিসাবে থাকে। আপনারা চাইন নি সিলেটরে বাংলাদেশের মাঝে একটা দৃষ্টান্ত বানাইতা? আচ্ছা, হুনুক্কা, আমি সমালোচনা পছন্দ করি না, কিন্তু যেহেতু নির্বাচন সামনে, একটা জিনিস আপনারারে কইতে অইবো। আমরার লগে প্রতিদ্বন্দ্বিতা করের আরো একটা দলে, এরা চায় না মেয়েরা কোনো কাম কাজ করুক, এরা চায় না। তারা কয় সব জায়গাত 8 ঘন্টা কাম করা লাগে, মেয়েরারে তারা 5 ঘন্টার কাম করতে দিব, তারা মেয়েরার কাম অইব 5 ঘন্টা। আচ্ছা, কউক্কা চাই, মনে করউক্কা আপনে একটা দোকানেও কাম কররা, আপনার পাশ লগে যদি পুরুষ সহকর্মী থাকে 8 ঘন্টা, 5 ঘন্টা কাম করলে আপনারে সমান বেতন দিব নি দোকানে? আর এই দোকানে 3 ঘন্টার লাগি আরকজন রাখবো নি? এর থাকি তো আপনারে বাদ দিয়া পুরুষ আরকজন রাখি লিব না নি? তো এরার আদতে পরিকল্পনা অইল বিভিন্ন কলাকৌশল করিয়া সব ফুড়িন্তরে ঘরর ভিতরে হারাইতো, মেয়েরারে ঘরর ভিতরে হামাইতো, মেয়েরার কাম করতে দিত না। এই বাংলাদেশো 20 কোটি মানুষ, আপনারা যেলা গাত গা লাগাইয়া বইছইন, এই দেশওয়ালা মানষে আমরা গিজ গিজ করি ছোট জায়গার ভিতরে। এই ছোট্ট দেশর প্রাকৃতিক সম্পদ নাই, কম। ইখান তো সৌদি আরবও নাই, কানাডা আমেরিকানও নাই, যে সোনার খনি, হীরার খনি সবটা আছে, ইনো কিচ্ছু নাই এরকম। তাইলে আছে সামান্য কিছু ধানি জমি আর অনেকগুলি মানুষ। তো যারা যে মানুষগুন আছে, এরার অর্ধেক অংশরে যদি আমরা বেকার রাখি দেই, এই দেশ কোনোদিন উন্নতি করতে পারবো? তাইলে এই সমস্ত মধ্যযুগীয় ধারণার যে সমস্ত মানুষ এবং দল আছে, এরার বাংলাদেশো কোনো জায়গা নাই। আমরা এই দেশটারে আগুয়াইয়া লইয়া যাইতাম। নারী এবং পুরুষ আল্লায় সৃষ্টি করিয়া দিছেন, দিয়র যৌথভাবে একলগে অবদান রাখিয়া আমরা এই দেশটার অর্থনৈতিক উন্নয়ন করতাম এবং আমরার জীবন মানের উন্নয়ন করতাম। ঠিক আছে নি আমার মা বইন অকল? তাইলে আগামী 12 ফেব্রুয়ারি, আইজ থাকি 6 দিন পরে সকাল 7:30টাত ভোট শুরু অইব। এই দিন সরকারি ছুটির দিন, ইলেকশনের দিন সরকারি ছুটি থাকে এই দিন। আর আমার মা বইন অকল, যেহেতু এই দিন সরকারি ছুটির দিন, কামকাজ নাই, এই দিন আমার ভাইয়াইন্তর শরীরও থাকবো আলি। সকাল 7:30টার সময় যাওয়ার কথা নানি, তাইলে উঠতে অইব আরো ঘন্টা 1.5 ঘন্টা আগে। আপনারা ডাকলেও তখন তারা কইবা 10টার সময় ডাকিও, 12টার সময় গিয়াও ভোট দিয়া আইমু, খালি থাকবো সেন্টার। ইতা হুনবা না, টানিয়া তুলবা, না উঠলে পানির ছিটা দিবা যাতে ফাল মারি উঠইন।
তুলিয়া লইয়া যাইবা, 6:45টাত বারইবা বাড়ি থাকি, 7টাত গিয়া ভোট সেন্টারো লাইন দিবা, যাতে 7:30টাত পয়লা ভোটটা কাস্ট করতা পারেন। আর আমার যে পরিকল্পনা গুন্তর কথা আপনারারে কইলাম, মেহেরবানি করি আপনারার আত্মীয় স্বজন, কুটুম খেশ, বন্ধু বান্ধব, কাছো দূরর কুটুম খেশ সবর গেছে কথাগুন কইবা, কইয়া অনুরোধ করবা যে আমরাও ধানর শীষো ভোট দিলাম, তুমি তাইনও দেও, একলগে মিলিয়া আমরা আমরার এই প্রার্থীরে এই সিলেটর একটা ইতিবাচক পরিবর্তন করার সুযোগ দেই। আমার এই অনুরোধ পৌঁছাইবা নি আপনারা সবে? আর এর লগে একটা দোয়া চাইমু আপনারার গেছে, দোয়া করতা ভোটটা দিয়া যে আল্লায় যেন তৌফিক দেইন, আমরা এই কামগুন করিয়া আপনারার জীবনমান উন্নয়নো অবদান রাখতাম পারি। আর আল্লায় যেন এই কামগুনতরে তান সন্তুষ্টি অর্জন, সজীব, আজিজ খান সজীবরে না দেই, তাইলে মুনাসিব হয় না। ধন্যবাদ। জরিয়া হিসাবে কবুল করেন। আসসালামু আলাইকুম।
আমাদের এই পর্যায়ে আমাদের পরবর্তীতে কথা ছিল আমাদের সুকুমার চক্রবর্তী আলম ভাইকে, যেহেতু প্রধান অতিথি বক্তৃতা দেওয়ার পরে অনেকে চলে যান, তাই আমি পূর্বে সভাপতি বক্তব্য রাখার জন্য জানাচ্ছি আমাদের সোনাটুকু ইউনিয়ন এবং চেয়ারম্যান।
তোমরা কি করেছো? তোমরা সেই সময়ে আমাদের মা বোনদেরকে ধরে ধরে নিয়ে কার কাছে দিয়েছো? পাক হানাদার বাহিনীর কাছে দিয়েছো। আর আমাদের এই মা বোনকে নিয়ে এই দীর্ঘকার আলসাম তোমাদেরকে লাল কার্ড দেখাবে। তোমাদেরকে এই মা বোনেরা কখনো এই দেশের ক্ষমতার মসনদে বসাবে না, বসাবে না, বসাবে না।
রোজা রাখতা, ও তাহলে রান্না রাখবা। যে ফজর আজান পড়বো, সবে খালিটা মনে হয় রোজা রাখবা, গিয়া সেন্টার গিয়া জমা দিতা। আর যদি ওই দূরে বেটি, তুই যা, আমি যাবি পরে। ইটা করলে হইতো না, মা বোন, আল্লাহর অনুরোধ করলাম, আমরা যদি আল্লাহ আল্লাহ করতাম, ইয়া আল্লাহ, সুবেদার দিন আল্লাহর কাছে কান্দিছি, কইছি, "ও আল্লাহ, তুমি জানে যদি দিতাম না, তে আমি শেষ। ইয়া আল্লাহ, ও আল্লাহ, তুমি কই দিবা, ওখানে কই দাও আল্লাহ, ওখানে আমি কই দাও আল্লাহ।" এই বলে।
কয়েকটি হচ্ছে গিয়ে বেকারত্ব দূরকরণ, বেকারত্ব দূরীকরণ, মাদকাসক্ত দূরীকরণ এবং সিলেটের সবচেয়ে যে বিশেষ সমস্যা সেটা হচ্ছে গিয়ে এই কৃষি এবং বেকারত্ব, এই দুইটার ক্ষেত্রে উনি কিন্তু আমাদের সিলেটের জন্য ব্যাপক একটি কর্মসূচি গ্রহণ করেছেন।
এরা ভুল শিক্ষা। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীকী নিয়ে আমাদের একেবারে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে আমাদের শিশু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা বরণ করতে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি
ও বেটিটা ওই না। ওই মিরো।
আচ্ছা, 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 মাইক বন্ধ করে দাও।